আজকের রেসিপি হলো করলার চচ্চড়ি। তা আমি প্রথমে এই করলাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এই দেখো আলু কেটে নিয়েছি ছোট ছোট করে, পেঁয়াজগুলো চৌকা চৌকা করে কেটে নিয়েছি, এই যে দুটো টমেটো কেটে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা, আর শুধু সর্ষে লাগবে। ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি আমি কেমন করে রান্নাটা করছি। তিন চামচ সাদা তেল নিয়ে নিলাম। এবার আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম, একটু ভাজা হয়ে গেলে আমি করলাগুলো দিয়ে দেবো। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি করলাগুলো দিয়ে দেবো। এই যে করলাগুলো দিয়ে ভেজে নেবো ভালো করে, ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। আলুগুলো দিয়ে দিলাম আমি। দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এই যে আমি সর্ষে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, ওটা দিয়ে দিলাম। গুলো দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম, এক চামচা হলুদ দিয়ে দিলাম, এক চামচ চিনি দিয়ে দিলাম। এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু বেশ ভালো করে গন্ধটা যাক হলুদের। এই দেখো হয়ে গেছে আমার। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দেখো আমার এমনিতেই সেদ্ধ হয়ে গেছে, কেননা আমি ঢাকা দিয়ে দিয়ে করলাম তো, আলু করলা সব সেদ্ধ হয়ে গেছে। এইভাবেই আমি নামিয়ে দেবো। এই দেখো আমার বানানো হয়ে গেছে। দেখে জানিও আমার রেসিপি কেমন লাগলো তোমাদের। যদি ভালো লেগে থাকে আরও নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসছি তোমাদের সাথে। বাই।